আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। সেটা হলো কবিরাজি জগতে যারা কাজ করেন, এই জিনিসটা যাদের কাছে নাই তারা কবিরাজ হতে পারবে না। তো এই জিনিসটা যাদের কাছে নাই তারা কবিরাজ হতে পারবে না। তাহলে এটার একটি মূল্যায়ন রয়েছে, এটার একটি কাজ রয়েছে। কারণ আপনারা জানেন, যারা কবিরাজি করেন তারা জিন্নাতের সাথে মোকাবেলা করতে হয়, জিন্নাতকে হটাতে হয়, জিন্নাতের সাথে আপনার পেরে উঠতে হয়, রুগীর সাথে জিন্নাতকে আপনার সরাতে হয়। তো এই বিষয়টা নিয়েই আপনাদের সাথে হাজির হলাম। এটাকে বলা হয় জিং তেল। এটা অরিজিনাল, একদম অরিজিনাল খাঁটি, এটার ভিতরে কোনো ভেজাল নাই এবং এটা খুবই পাওয়ারফুল। যেটা একটু লালচা বর্ণ, এটা খুবই পাওয়ারফুল। এটার সাথে অন্যান্য জিনিস মিক্স করা হয়। তো এটা নিজে জায়গা মতো থেকে নিয়ে এসেছি, যেটার সাথে অন্যান্য কিছু মিক্স করে করে এটার পাওয়ারটা কমিয়ে দেয় কিছু ব্যবসায়ীরা রয়েছে। তো এগুলা সব দোকানে বা সব জায়গাতে অরিজিনালটা পাওয়া যায় না। এটার সাথে বিভিন্ন জিনিস মিক্স করার ফলে এই জিনিসটার একটা ঝাঁজ বা এটা যে তেজ, এটা শক্তি পাওয়ার নষ্ট হয়ে যায়। তো যেগুলো এটা লালচা বর্ণ দেখবেন, এগুলো হচ্ছে অরিজিনাল, একদম পিওর, এটা জিঙ্ক তেল। তো এটার নাম হচ্ছে জিঙ্ক তেল। এটা দিয়ে আপনারা রোগীর উপরে জিন হাজির করতে পারবেন, তাড়াতে পারবেন, দুইটি কাজ করতে পারবেন। যারা মসজিদ মাদ্রাসা নিয়ে কাজ করেন তাদের সাথে অবশ্যই জিন্নাতের রোগী ধরা দেয়। সেই ক্ষেত্রে আপনারা এই তেলটা দিয়ে কিভাবে জিনকে হাজির করবেন এবং কিভাবে জিন তাড়াবেন, এটা সামান্য পরিমাণে, এই সামান্য পরিমাণে হাতে নেবেন। হাতে নেওয়ার পরে এই একটা আঙ্গুলের মাথায় নেবেন, এভাবে নেবেন। নেওয়ার পরে রোগীর দুই কানের ভিতরে এক ফোঁটা করে দুই ফোঁটা মতো দুই কানের ভিতরে দিবেন। দেওয়ার পরে পিছনে যে ঘাড় রয়েছে, ঘাড়, এই ঘাড়ের এই মাথা থেকে এই মাথা দিবে, পিছন সাইড ঘাড়ের মাথার পিছন সাইডে যে ঘাড় থাকে সেখানে একটা টান দিবেন, এক ফোঁটা নিয়ে টান দিবেন। টান দেওয়ার পরে আপনারা এটা কিভাবে জিন হাজির করবেন আর হচ্ছে কিভাবে তাড়াবেন, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাকিটা বলে দিব। কারণ সাধারণ কিছু লোক আছে, আমরা জিনকে হাজির করার পরে তখন দেখা যায় যে যে হাজির করলো মুতাবির বা যে হুজুর বা কবিরাজ, সে তাকে ভয় দেখালো। ভয় দেখানোর ফলে তখন সে পালায়ন করলো। অর্থাৎ রুগীকে যে ঠিক করবে সেটা ঠিক না করার পূর্বেই এই সমস্যা অনেক জায়গাতেই ঘটেছে যে জিন ভয় দেখা দেখিয়েছে, কবিরাজ বা হুজুর দূরে পালাইয়েছে, এরকম ঘটনা ঘটতে পারে। তো এই জন্য সাধারণ যারা মুতাবির না তাদের জন্য এটা করা ঠিক হবে না, কারণ এটা জিন্নাতের একটা সমস্যা হতে পারে। কারণ আপনাকে যদি একবার ক্ষতি করে, বাংলাদেশ বা পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ আপনাকে ঠিক করতে পারবে না। যদি বধির বানিয়ে দেয় আপনি জীবনে কানে শুনতে পারবেন না। জিনের মার যারা খেয়েছে তারা বুঝতে পারে, কারণ জিনে জিন্নাত যদি কাউকে ক্ষতি করেই ফেলে তখন সেখান থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নেই। অতএব এই তেলটা যারা মুতাব্বির কবিরাজ তাদের জন্য, তারা এটা নেবেন। এটা খুবই পাওয়ার। এটা বাকি কথা আপনার ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন যে এটা কিভাবে জিন হাজির করবেন এবং জিনকে তাড়াবেন, দুইটা কাজ এটা দিয়ে করতে পারবেন। তো যারা জিনিসটা নিতে চান তারা এই নম্বরে যোগাযোগ করবেন। সুমন কবিরাজ দেখতেই পাচ্ছেন, সুমন কবিরাজ যে চালানের মাধ্যমে বিভিন্ন কাজগুলো করা হয়, জিন্নাতের মাধ্যমে করা হয়। এখানে এই যে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন zero one nine six eight double one double seven nine five এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। কবিরাজি যত মালামাল সামানা প্রয়োজন হয় নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।